পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন এবং আগামী দিনের বিএনপির লক্ষ্য উদ্দেশ্যমূলক দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার নবগঠিত কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব সাইদুল ইসলাম কিসমত। বক্তব্য রাখছেন জনাব সাইদুল ইসলাম কিসমত।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমাদের সময় কম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই উপস্থিত সমাবেশ, এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন পিরোজপুর জেলার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির বিপ্লবী আহ্বায়ক, নাজিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান, পিরোজপুরের অত্যন্ত জনপ্রিয় নেতা, জননেতা জনাব নুরুল ইসলাম খান উপস্থিত আছেন। এই সদ্য ঘোষিত কমিটির যুগ্ম আহ্বায়ক, মহিলা দলের কেন্দ্রীয় নেতা, আপনাদের পরিচিত বেগম এলিজা জামান উপস্থিত আছেন। পিরোজপুরের সিনিয়র নেতৃবৃন্দ, আমি সবার নাম বলতে গেলে ভুল হয়ে যাবে, উপস্থিত আছেন মঠবাড়িয়া, ভান্ডারিয়া, স্বরূপকাঠি, কাউখালী থেকে শুরু করে আমাদের জিয়ানগর থেকে শুরু করে নাজিরপুর সমস্ত উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, যদিও আমরা এবং বিভিন্ন অঙ্গদলের নেতৃবৃন্দ এবং সমবেত সুধীমণ্ডলী, আমরা আসলে কাউকে এই সমাবেশের জন্য বা আজকে কোনো নির্ধারিত সমাবেশ নয়। আপনারা জানেন, গত রবিবারে আমাদের পিরোজপুরের আগের কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে একটি নূতন কমিটি ঘোষণা করেছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে। আমরা কমিটি পাওয়ার পরে যারা কমিটি প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট ঢাকায়, তাদের সবার সাথে দেখা করেছি, শুভেচ্ছা বিনিময় করেছি এই 2 দিন। গতকালকে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে আমরা একটু শ্রদ্ধাঞ্জলি জানানোর আমাদের প্রোগ্রাম ছিল, কিন্তু প্রোগ্রামটি গত রাতের আগের রাতে অর্থাৎ কালকের পরিবর্তে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে দিয়েছে। গতকালকে ওনাদের জরুরি কর্মসূচি ছিল বিধায় আমাদেরকে রাত্রে ফোন করে জানিয়েছে যে এটি গতকালকে করার কথা ছিল, তখন হবে না, আমাদের আজকে করতে হবে। তো আমরা সেই কর্মসূচি অনুযায়ী আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে বেলা 11টায় পুষ্পমাল্য অর্পণ করেছি। ওখানে আমাদের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী মহোদয় উপস্থিত ছিলেন। সাংগঠনিক টিমের জনাব আকবর কুদ্দুস রহমান, মাহবুবুল হক নান্নু সাহেব সহ কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা সেই ফুল দিয়ে আমরা ওখান থেকে আর কোথাও যাইনি, ওখান থেকে আমরা পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করেছি, যাতে আমরা পিরোজপুরে একটু আগে আসতে পারি। আমরা দুপুরের খাবারও খেয়েছি পথে, কিন্তু তারপরেও আমাদের আসতে আপনাদের মাঝে অনেক দেরি হয়েছে। আপনারা সেই বিকেল থেকে আমি শুনতে পেরেছি, মোবাইলের যুগ, সব কিছুই শোনা যায়। আপনারা অত্যন্ত কষ্ট সহ্য করে অত্যন্ত ইয়া হয়ে এইখানে আপনারা অপেক্ষা করেছেন। আবহাওয়া নাকি ভালো ছিল না ওদিকে, যদি আমরা ঢাকা থেকে এসেছি ওদিকে বর্ষা হয় না, কিন্তু এদিকে বর্ষাও হয়েছে। তো আমরা খুবই দুঃখিত, খুবই লজ্জিত যে আপনাদেরকে এতক্ষণ আমরা দাঁড় করিয়ে রাখতে হয়েছে। আসলে বাস্তবতা ছিল যে আমরা পিরোজপুর এরিয়ায় ঢোকার পরে টুঙ্গিপাড়া ব্রিজের পর থেকে, মাটিভাঙ্গা আসার পর থেকে আপনাদের এই সমাবেশ স্থলে আসা পর্যন্ত প্রায় 15টি ছোট বড় সমাবেশে আমাদেরকে যোগদান করতে হয়েছে। কোথাও আমরা বড় বক্তৃতা দেই নাই, কোথাও আমি একা দিয়েছি, কোথাও এলিজা আপা একা দিয়েছে, কোথাও নজরুল একা দিয়েছে, কোথাও আবার আমরা দুই তিনজন এক এক 1.5 মিনিট করে বক্তৃতা দিয়েছি। তারপরেও 15টা সমাবেশ অংশগ্রহণ করতে হলে যদি আমরা 10 মিনিট করেও যাই তাহলেও তো 150 মিনিট সময় চলে যায়। এই জন্য মূলত বেশি দেরি হয়েছে। আমরা আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। সাথী বন্ধুগণ, আপনাদের আগেই বলেছি যে গত রবিবারে নজরুল ভাইকে আহ্বায়ক করে, বেগম এলিজা জামানকে যুগ্ম আহ্বায়ক করে, আমাকে সদস্য সচিব করে এবং আমাদের আগের কমিটির আহ্বায়ক আলমগীর হোসেনকে 1 নম্বর সদস্য করে আমাদের একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি পেয়ে আপনারা কি খুশি? এখন এই কমিটিটি তো ঘোষণা দিয়েছেন কে?
পরিষদ, নজরুল কিসমত পরিষদ,
আমাদের বলি,
নজরুল কিসমত পরিষদ, সবার সেরা পরিষদ।
এই সবার সেরা পরিষদ একটি ক্রান্তিকালে আমাদের এখন সামনে নির্বাচন, এদিকে দলের পুনর্গঠন, এইরকম একটি গুরুত্বপূর্ণ সময় আপনাদের এই সেরা পরিষদ আপনারা যেটা মাইকে বললেন, এইটা ঘোষণা করেছেন কে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তো আপনারা যেহেতু খুশি, আপনাদের যেহেতু তিনি খুশি করেছেন, আমাদেরকেও তো ওনাকে খুশি করতে হবে নাকি? তো ওনাকে খুশি করতে হলে কি দিয়ে আমরা খুশি করব? আমরা ওনাকে পিরোজপুরের তিনটি নির্বাচনী আসন আছে, এই তিনটি আসন ছাড়া অন্য কিছু দিয়ে ওনাকে খুশি করা যাবে? আমরা সেই তিনটি দিতে সক্ষম হব কিনা? এই চ্যালেঞ্জকে আমরা সবাই গ্রহণ করলাম। আমরা পিরোজপুরের যেটা সাংগঠনিক দুর্বলতা আছে, যেখানে যেখানে সাংগঠনিক শূন্যতা আছে, নেতৃত্বের শূন্যতা আছে, আমরা সবকিছু পূরণ করে অত্যন্ত নির্ভীকভাবে, নিঃস্বার্থভাবে, সততার সাথে সেই ইমানি দায়িত্ব পালন করতে আপনাদের সবার সহযোগিতা আশা করতে পারি কিনা?
সেইভাবে আমরা সেটা করে যদি আমরা নির্বাচনের মাঠে নামি, কোন শক্তি আছে আমাদেরকে পরাজিত করবে? পিরোজপুরে যারা ইতিমধ্যে নির্বাচনের বিজয় উল্লাস করার জন্য অপেক্ষা করছেন, আসলে তাদের ভোট কি আমাদের চেয়ে বেশি? আমরা যদি আমাদের ভোট ধরে না রাখতে পারি, তাহলে তারেক রহমানের এই নেতৃত্ব দেওয়ার কোনো অর্থ আছে? আপনাদের সেটা মনে রাখতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপির বিজয়ের কোনো বিকল্প নাই। বিএনপি যদি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। বিএনপি যদি হেরে যায়, বাংলাদেশের মানুষ হেরে যাবে। বিএনপি যদি হেরে যায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। অতএব এমনই একটি গুরুত্বপূর্ণ নির্বাচন আমরা আগামীতে মোকাবেলা করতে যাচ্ছি। এই নির্বাচনে আমাদের বিজয়ের কোনো বিকল্প নেই। এজন্য আমাদের যার যার অবস্থান থেকে আমরা আজকে থেকে এই কাজ শুরু করব। এবং আমাদের আরো একটা কারণ আছে, আমরা আজকে আমাদের প্রতিষ্ঠাতার মাজারে ফুল দিয়ে আমরা চিন্তা করেছিলাম আগামীকালকে সকালে যাই, কিন্তু আপনারা জানেন শারদীয় দুর্গা উৎসব শুরু হবে। এই জন্য আমাদের কেন্দ্রের পক্ষ থেকে কিছু নির্দেশনা রয়েছে, সেজন্য আমরা আজকে একদিন আগে আসতে বাধ্য হয়েছে যে আমরা আমাদের এলাকায় গিয়ে এ ব্যাপারে আমাদের কার্যক্রম আছে, সেটা আপনাদের সাথে আলোচনা করব। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আলোচনা করব। আমরা ভবিষ্যতে যে কোনো একটা সুযোগ এবং ভালো সময় বিবেচনা করে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে একটি মিছিল আমরা করব। সেখানে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন, সবাই বক্তব্য রাখতে পারবেন। আজকে আমরা সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারলাম না। আপনারা শুধু স্বরূপকাঠি থেকে এসেছেন, মঠবাড়ি থেকে এসেছেন, ভান্ডারি থেকে এসেছেন, এই রাত্রে কষ্ট করে যাবেন। উচিত ছিল আপনাদের সবার সাথে আমাদের একটু পরিচয় করা, আরো বেশি সময় দেওয়া, কিন্তু তার জন্য তো সময়ের প্রয়োজন। কিন্তু এখন আমরা যদি আরো বক্তব্য থেকে অনেক রাত বাড়াই, তাহলে আপনাদের আরো যেতে কষ্ট হবে। আমরা অচিরেই একটা সুবিধা মতো সময় বেছে নিয়ে সবাইকে ডেকে আমরা আমাদের সুখ দুঃখ বিনিময় করবো, পারস্পরিক আলাপ আলোচনা বিবেচনা করব। এ তো করবোই, তারপরে প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে আপনাদের সাথে আমাদের দেখা হবে, আমরা এটা প্রত্যাশা রাখি। আর আপনারাও আজ থেকে মন স্থির করে নেন যে আপনি যে সেন্টারটিতে ভোট দেন, ওই সেন্টারটি আপনার দখলে রেখে তারেক রহমানকে ধানের শীষের বিজয় উপহার দিতে হবে। আজ থেকে আপনাদের সেই শপথটি নিতে হবে। এখন আমাদের মাঝে আমাদের আজকের এই নবনির্বাচিত আহ্বায়ক মহোদয় বক্তৃতা দেওয়ার পর আপনারা নিরাপদে আপনারা বাড়ি ফিরে যাবেন। কালকে থেকে আমরা নিয়মিত বিএনপি অফিসে বসবো, আপনারা আসবেন, সবার সুবিধা অসুবিধা আমরা বিবেচনা করবো, তখন কথা হবে। আজকে আমরা কোনো অন্য ধরনের কোনো বক্তব্য দিলাম না, সবার সাথে শুধু শুভেচ্ছা বিনিময়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।